বন্ধুরা, আজকে চলে এসেছি আমার ক্যাকটাস গাছের সামনে। এখানে তো ক্যাকটাস দুটো রেখেছি, আরও আমার ক্যাকটাস হাউস আছে, সেখানে ক্যাকটাস রাখা। একটু তোমরা এই দুটো ক্যাকটাস দেখে নাও, তারপরে আমি বলছি। বন্ধুরা, অধিকাংশ বাগানিরাই ক্যাকটাস করতে গিয়ে কিন্তু মেরে ফেলে। তাই আমি কয়েকটি বিষয় তোমাদেরকে বলবো, যেগুলো যদি তোমরা মনে রাখো এবং সেই বিষয়গুলো যদি মেনটেন করে চলো, দেখবে ক্যাকটাস গাছ খুব সহজেই হয় এবং ক্যাকটাস গাছ করা খুবই সহজ। কারণ প্রতিদিন যেমন জল দিতে হয় না, প্রতিদিন দেখভালও করতে হয় না। তাই জন্য ক্যাকটাস গাছ কিন্তু যারা অল্প সময় দিতে পারো বাগানে, তারা কিন্তু খুব ভালোভাবেই এই ক্যাকটাস গাছ করতে পারো। এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই এই ভিডিওটা খুব ভালোভাবে দেখবে, একদমই স্কিপ করবে না, আর দেখবে তাহলেই দেখবে তোমাদের ক্যাকটাস করতে আর ভুল হবে না। আমি বেশ কয়েকটি বিষয় তোমাদেরকে বলবো, সেইগুলো তোমরা মনে রাখবে এবং সেই বিষয়গুলোর উপর যদি খেয়াল রাখো তাহলেই দেখবে ক্যাকটাস করতে পারবে। চলো তাহলে আমার ওই দিকে চলো, আমার ক্যাকটাস হাউসের সামনে।
আমার এই ক্যাকটাস হাউসে যেমন আছে ক্যাকটাস, আবার সাকুলেন্টও আছে। সাকুলেন্টের অনেক রকম ভ্যারাইটি কিন্তু এই আমার একসাথেই রাখা আছে। ক্যাকটাস আর সাকুলেন্টের পরিচর্যা কিন্তু বেশ অনেকটাই একরকম।
দেখো বন্ধুরা, ক্যাকটাস কিন্তু খুব সহজেই হয়। অনেকেই কিন্তু তোমরা ক্যাকটাস করতে চাও না, আর ক্যাকটাস করলেও তোমরা ভুল ভুল পরিচর্যা করে তাদেরকে মেরে ফেলো। একবার যদি ক্যাকটাস করতে পারো এবং ঠিকঠাকভাবে করে তোমরা ক্যাকটাসটাকে বাঁচাতে পারো, তাহলে কিন্তু তোমরা ক্যাকটাসের মায়ায় পড়ে যাবে। দেখবে তোমরা ক্যাকটাস গাছকে যেমন প্রতিদিন জল দিতে হয় না, তা আবার সেই রকম বেশি খাবারেরও প্রয়োজন হয় না। তাই ক্যাকটাসকে কিন্তু খুব সহজেই করতে পারবে এবং খুব কম পরিশ্রমেই এই ক্যাকটাস গাছ কিন্তু হয়। হ্যালো বন্ধুরা, আমি দোলা, আবার কাজকর্ম শেষ করে তোমাদেরকে নিয়ে চলে এসেছি। দেখো আমার ছাদ বাগানে এই ক্যাকটাস গাছের সামনে। বন্ধুরা, আমি প্রথমেই তোমাদেরকে বলেছি আমি কয়েকটি পয়েন্ট বলবো, সেই মতন যদি তোমরা এই ক্যাকটাসগুলোকে যত্ন করো তাহলে দেখবে তোমাদের ক্যাকটাস খুব ভালো হবে। আমি কিন্তু আমার এই ক্যাকটাসকে এত বছর ধরে আমি এইভাবেই যত্ন করে এসেছি। খুব সহজভাবেই আমি কিন্তু কয়েকটা পয়েন্ট তোমাদেরকে বলবো। প্রথমে বলি, খুব ভালো জল নিকাশি ব্যবস্থা কিন্তু টবের করতে হবে আর মাটি তৈরি করতে হবে। মাটিতে একদমই জল দাঁড়াবে না এবং খাবারের পরিমাণও খুব অল্প থাকবে ক্যাকটাসের মাটিতে, তবেই কিন্তু খুব ভালো হবে। ক্যাকটাসের জন্য কিন্তু প্রচুর খাবারের প্রয়োজন হয় না। তাই বলি তোমরা কীরকম এর জন্য মাটি তৈরি করবে সেটা বলি এবার।
আমরা ক্যাকটাসের মাটি প্রস্তুত করতে কোনো সময় কিন্তু বাগানের মাটি নেব না, আমরা নেব 30 ভাগ বালি নেব, আর বালি চালার পর যে মোটা দানার বালি সেটা নেব 30 ভাগ, কাঠকয়লা বা চারকোল নেব 10 ভাগ, পাতা পচা সার নেব 30 ভাগ, 2 চামচ নেব হাড়ের গুঁড়ো, 1 চামচ নেব নিমখোল আর হাফ চামচ নেব ফাঙ্গিসাইড। এই হাড়ের গুঁড়ো গাছকে ক্যালসিয়াম, ফসফরাস আর নাইট্রোজেনের ঘাটতি মেটাবে। নিমখোল যা টবের পোকামাকড়ের হাত থেকে রক্ষা করবে আর গাছকে অতিরিক্ত পুষ্টি যোগাবে এই নিমখোল। আর ফাঙ্গিসাইড যেটা ফাঙ্গাসজনিত রোগ থেকে দূর করবে। আমি এখানে সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করেছি। কাঠকয়লা বা চারকোল যেটা টবে হাওয়া চলাচল করতে সাহায্য করবে আর জলকে বাইরে বেরোতে সাহায্য করবে। আর একটা যেটা ফাঙ্গাল আর ব্যাকটেরিয়া জনিত আক্রমণ প্রতিরোধ করতে সাহায্য করবে এই কাঠকয়লা বা চারকোল।
বন্ধুরা, এই ধরনের মাটি ক্যাকটাসের জন্য আদর্শ। এই মাটিতে জলও ধরে রাখবে না, আবার খাবারও প্রচুর পরিমাণে থাকবে না। তাই এই মাটি কিন্তু ক্যাকটাসের জন্য আদর্শ মাটি। এবার যে পয়েন্টটা বলবো সেটাও কিন্তু ক্যাকটাসের জন্য খুব গুরুত্বপূর্ণ, ক্যাকটাসকে কোথায় রাখবে। দেখো বন্ধুরা, প্রচন্ড হাওয়া হচ্ছে আর বৃষ্টি হচ্ছে, যার জন্য আমার এই দিকের পলিথিনটা তো খুলে গেছেই, ওই দিক দিয়ে একদম খুলে গেছে। যাই হোক, ঠিক করতে লাগবে এই পলি হাউসটাকে আবার বর্ষার শেষে। এবার বন্ধুরা, এবার যে পয়েন্টটা বলবো ক্যাকটাসের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি ক্যাকটাস কিন্তু মরুভূমির গাছ। মরুভূমিতে এই গাছ কিন্তু ডাইরেক্ট সূর্যের আলোতে হয় না, বড় পাথরের নিচে বা গাছের নিচে জন্মায়। তাই তোমরা ক্যাকটাস যদি করতে চাও তাহলে কিন্তু এই রকম পলি হাউস করবে। দেখে নাও পলি হাউসটা, এইরকম পলি হাউস করবে। আর তা না হলে যদি তোমরা এই পলি হাউস না করতে পারো তাহলে সকালে রোদটা আসে আর বিকেলে রোদটা লাগে, এই রকম জায়গায় রাখবে। 4 থেকে 5 ঘন্টা যদি রোদ লাগে তাহলে কিন্তু ক্যাকটাসের জন্য খুব ভালো। পয়েন্টটা বলবো সেটা হলো টব নির্বাচন। ক্যাকটাসের জন্য বেশি বড় কিন্তু তোমরা টব একদমই ব্যবহার করবে না।
বন্ধুরা, অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এরা কিন্তু শীত ঘুম দেয়। এই সময় কিন্তু এদের ডরমেন্সি পিরিয়ড, সেই সময় কিন্তু এদের গ্রোথ কিন্তু থেমে থাকে, খুব অল্প পরিমাণেই গ্রোথ হয়। তাই জন্য এই সময় কিন্তু এদেরকে একদমই হাত দেবে না। যেই শীতটা চলে যাবে ফেব্রুয়ারি মাসের শেষ থেকে আবার এদের রিপোর্ট করতে পারো, অর্থাৎ গ্রীষ্মের শুরুতে এদেরকে আবার রিপোর্টিং তোমরা করতে পারো। এর পরের পয়েন্ট যেটা বলবো সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো জলের ব্যাপারটা। অধিকাংশ বাগানিরাই জল দিতে গিয়ে কিন্তু গাছকে মেরে ফেলে। তারা বেশি বেশি করে জল দিয়ে দেয়, আর তখন কি হয়, এই রুটে ফাঙ্গাস ইনফেকশন হয়ে গিয়ে গাছটা কিন্তু শিকড়টা পচে গিয়ে মারা যায়। তাই জলের ব্যাপারটা খুব বুঝে শুনে দিতে হবে। মাটি একদম শুকিয়ে গেলে তবেই জল দেবে। মূলত 7 দিনে একবার জল দিলে ভালো। আর কি করবে, সপ্তাহে একবার কিন্তু ফাঙ্গিসাইড অবশ্যই ব্যবহার করবে এই ক্যাকটাসের মধ্যে। বন্ধুরা, ক্যাকটাসের গ্রোথ যাতে ভালো হয় তার জন্য কিন্তু মাসে একবার তোমরা খাবার দিতেই পারো। ব্যালেন্স এমপিকে 1 লিটার জলে 2 গ্রাম মিশিয়ে স্প্রে করতে পারো। দেখো, এই ক্যাকটাস আর সাকুলেন্ট প্রায় এদের দেখভাল একই। আর এরা এই যে কাটা হয়, সাকুলেন্টের কাটা থাকে না, ক্যাকটাসের কাটা হয়, এই হলো এদের পার্থক্য। বন্ধুরা, এই ক্যাকটাসের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করো, আমি সবার সব প্রশ্নেরই উত্তর দেব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।